বাঁশ, বাংলাদেশে এই শব্দটা সংবেদনশীল এবং নেতিবাচক উপমায় ব্যবহৃত হয়। তবে আপনি কি জানেন এই বাঁশ পরিবেশ রক্ষায় কতটা ভূমিকা রাখছে, এর অর্থনৈতিক ও স্বাস্থ্য উপকারিতা কতটা? টমাস আলভা এডিসন যে বৈদ্যুতিক বাতি তৈরি করেছিলেন, সেটার মধ্যে কিন্তু বাঁশের ফিলামেন্ট ব্যবহার করা হয়েছিল। চলুন জেনে নিই বাঁশের এমন কিছু উপকারিতার কথা। বাঁশ কোনো গাছ নয়, এটা মূলত এক ধরনের ঘাস এবং চিরসবুজ ও বহু বর্ষভোজী উদ্ভিদ, যা নাতিশীতোষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে তৈরি হয়। পৃথিবীতে তিনশো প্রকৃতির বাঁশ রয়েছে, তার মধ্যে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট তেত্রিশ প্রকার বাঁশের তথ্য সংগ্রহ করেছেন। এর মধ্যে রয়েছে মৌলিক, তল্লা, ছড়ি, আইক্কা সহ নানা প্রজাতির বাঁশ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক রিপোর্ট অনুযায়ী বাঁশের প্রজাতি ও বৈচিত্র্যের দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টম অবস্থানে রয়েছে। প্রথম অবস্থানে রয়েছে চীন। চীনের সভ্যতায় বাঁশকে শুভ শক্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। এই কারণেই চীনা সংস্কৃতি সর্বত্রই রয়েছে বাঁশের ব্যবহার। তারা মনে করেন বাঁশ নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে প্রতিহত করতে পারে। প্রকৃতি, পরিবেশ ও প্রাণ রক্ষায় বিশেষ করে দুর্যোগ মোকাবেলা, পাহাড় ধস, ভূমিধস, নদী ভাঙন ও ভূমি ভাঙন রোধ ও জীববৈচিত্র্য রক্ষায় বাঁশের ভূমিকা বলে শেষ করা যাবে না। এক অর্গানাইজেশনের তথ্য মতে বাঁশ অন্যান্য গাছগাছালির চেয়ে বেশি বেশি অক্সিজেন উৎপাদন করে আর বেশি মাত্রায় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, ফলে বাতাস বিশুদ্ধ থাকে। বলা হয় বাঁশ ঝাড় আশেপাশের তাপমাত্রাকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা রাখতে সক্ষম, ফলে এটা অনেকটা প্রাকৃতিক এয়ার কন্ডিশনার হিসাবে কাজ করে। এছাড়া তীব্র রোদ থেকে লম্বা লম্বা বাঁশঝাড় ছায়াও দিয়ে থাকে। বাঁশ গাছের শেকড় ছড়ানো থাকায় এটা মাটি ভাঙন রোধ করে, মাটির ঢালকে মজবুত করে, ফলে পাহাড় ধসও ঠেকানো যায়। বাঁশঝাড়ে বন্যপ্রাণীরাও আশ্রয় নিতে পারে। এক কথায় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব ঠেকাতে বাঁশের গুরুত্ব রয়েছে। বাংলাদেশে বছরে শুকনো বাঁশের চাহিদা অন্তত দশ লাখ টন। এর মধ্যে নির্মাণ কাজেই সবচেয়ে বেশি বাঁশের প্রয়োজন। চাহিদা থাকায় চাঁদপুর, সিলেট ও কুমিল্লা সহ বিভিন্ন জেলায় এখন বাঁশের বাণিজ্যিকভাবে আবাদ হচ্ছে। বাংলাদেশের গ্রামের উন্নত বাড়িঘর নির্মাণে বাঁশ বেশ টেকসই উপাদান। বিশেষ করে কাঁচা বাড়ির ভিত, দেয়াল ও ছাদ তৈরিতে বাঁশের পাটাতন ও ফ্রেম ব্যবহার করা হয়। বাঁশের পাতায় ঘষের ছাউনি হয়, আবার পাহাড়ি এলাকায় বাঁশ দিয়েই তোলা হয় মাচার ঘর।
গ্রামের লোকজন ছোট খাল পার হতে স্বেচ্ছাশ্রমে বাঁশ দিয়েই সেতু তৈরি করে থাকেন, কারণ অল্প টাকায় এর চাইতে মজবুত ও টেকসই সেতু করা আর অন্যভাবে সম্ভব না। এছাড়া বেড়া তুলতে ও বন্যার সময় আশ্রয়ের জন্য মজবুত মাচা তুলতেও বাঁশ লাগে। ঝড় ঝাপটা থেকেও বসত ঘরকে রক্ষা করে বাঁশ। এই কারণেই গ্রামেই বসত বাড়ির পাশেই বাঁশঝাড় দেখা যায়। জাপানে প্রচুর বাঁশের ঘর দেখা যায়, কারণ এই সব ঘর ভূমিকম্প সহনীয়। ভূমিকম্পের সময় বাঁশঝাড়ে আশ্রয় নেওয়া সবচাইতে নিরাপদ। সুতো এবং কাগজ তৈরিতে এই বাঁশের ব্যবহার অনেক আগে থেকেই। সাম্প্রতিক বছরগুলোতে বার্ষিক তথ্য দিয়ে টু পিস, কাঁচ, গ্লাভস, মোডা ও প্যান্ট তৈরি হচ্ছে। এছাড়া বিভিন্নভাবে কাগজ ও টয়লেট পেপার তৈরিতে ব্যবহার হচ্ছে এই বাঁশ। নিত্য ব্যবহারযোগ্য বিভিন্ন পণ্য যেমন আসবাবপত্র, বাদ্যযন্ত্র, রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম যেমন কুলা, ডালা, ঝুড়ি, চাটাই, সেই সাথে প্লেট, বাটি, চামচ, ফ্রিজ সহ সরঞ্জাম ও তরুণ প্যান্ডেল তৈরি, ল্যাব, জামা কাপড়ের হ্যাঙ্গার, ল্যাপটপের কেসিং ইত্যাদি নানা ধরনের পণ্য বানাতে এই বাঁশ দরকার হয়। বাঁশের তৈরি হস্তশিল্প পরিবেশ বান্ধব, যা বিশ্বজুড়ে স্বীকৃত। এগুলো সাধারণত দামে সস্তা হয়, আবার রপ্তানি করেও আয় করার সুযোগও থাকে। বাঁশের মধ্যে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকায় এটা এখন শ্যাম্পু, ক্রিম সহ নানা রকম প্রসাধনীতে, সেই সাথে পোকামাকড় প্রতিরোধের ঔষধ ব্যবহার হচ্ছে।